শান্ত মাঠ, হালকা বাতাসে দুলছে ঘাস, দূরে পাখির মিষ্টি ডাক। এখানেই থাকে ছোট্ট এক ইঁদুর, নাম তার রুস্তি। শান্ত, সাদাসিধে, কিন্তু বড় খুশিতে তার জীবন। রুস্তির বাসা গর্তে, ছোট হলেও কত সাজানো। নিজের মতো করে সে জমিয়ে রাখে খাবার, গম, মটর আর বাদাম, একেবারে নিজের ছোট্ট রাজ্য। সারাদিন রুস্তি গান গায়, মাটি খুঁড়ে খায় আর ক্লান্ত হলে গুটিসুটি হয়ে ঘুমিয়ে পড়ে। তার চোখে মুখে একরাশ তৃপ্তি, এমন শান্ত জীবন আর কজনের হয়? হঠাৎ একদিন দূর শহর থেকে হাজির হয় তার আত্মীয় চেস্টার। চোখে চশমা, গায়ে লাল কোট আর চকচকে একটা ব্যাগ, পুরো রাজা যেন। কি রে রুস্তি, কেমন আছিস? ভালোই আছি ভাই, তুই কেমন? দুজনেই আনন্দে জড়িয়ে ধরে, পুরনো দিনের গল্পে ভেসে যায় মুহূর্তটা। রুস্তি আদরের সাথে খাবার সাজিয়ে দেয়, গম, মটর, ডাল। এই যা আছে ভাই, ভালোবেসে দিলাম। তার চোখে মায়া, গলায় আন্তরিকতা। চেস্টার একটুখানি খেয়ে মুখ বাঁকায়। এই সব, এটা আবার খাওয়ার মতো খাবার, একদম অপুষ্টিকর। রুস্তির মুখটা পড়ে যায়, তবুও সে চুপচাপ হেসে যায়। চেস্টার গর্ব করে বলে, আমার শহরের ফ্রিজে থাকে পনির, কেক, ফল, রাজাদের মতো খাই রে। তার চোখে ঝলক, গলায় আত্মবিশ্বাস। রুস্তি একটু ভেবে নেয়, তারপর ধীরে বলে, আচ্ছা চলোই না, দেখি কেমন তোর শহুরে রাজকীয় জীবন। দুজনেই রওনা দেয় শহরের পথে। রুস্তির চোখে একটু ভয়, চেস্টারের মুখে হাসি। নতুন কিছু দেখার আগ্রহে মনটা কাঁপছে রুস্তির। শহরে পা দিতেই রুস্তি থমকে যায়। এত আলো, এত গাড়ি, এত শব্দ। তার চোখ বড় হয়ে গেছে, মুখে বিস্ময়। ওমা, এত কিছু! চেস্টার ফিসফিসিয়ে বলে, এস এদিকে আয়, রাতে আসল মজাটা দেখাবো। তারা সাবধানে ঢুকে পড়ে একটা রান্নাঘরের নিচের গর্তে। মানুষেরা খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়লে চেস্টার উত্তেজিত গলায় বলল, চল ভাই, এখন দেখবি আসল রাজসিক খাবার। রুস্তির চোখ চকচক করে ওঠে। ও মা, একটা বিশাল টেবিল ভর্তি পনির, কেক, পাউরুটি। রুস্তির মুখ হাঁ হয়ে গেল। এই সব কি? আমি তো স্বপ্ন দেখছি নাকি? দুজনেই হাসতে হাসতে খেতে লাগল, গালে খাবার, মুখে আনন্দ। রুস্তি তো খুশিতে লাফিয়ে উঠল। হঠাৎ দরজা খুলে গেল। একজন লোক মোমবাতি হাতে ঘরে ঢুকল আর চিৎকার করে উঠল, ইঁদুর, কোথায় পালাচ্ছিস? রুস্তি আর চেস্টার আতঙ্কে দৌড় দিল গর্তের দিকে। হৃদয় ধকধক করছে, রুস্তির চোখ ভয়ে বড় হয়ে গেছে। নিঃশ্বাস ফেলে রুস্তি বলে, না ভাই, এই রাজকীয় খাবারের চেয়ে আমার শান্ত জীবন অনেক ভালো। ভয় ছাড়া শান্তিতে বাঁচতে পারলেই তো জীবন।
এমন আরও মজার গল্প পেতে সাবস্ক্রাইব করো ShaMaSa Creatures.